আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হলো ভাই যখন বন্ধু হয় ঘুরতে তখন মজা হয়। আসলে কথাটার ভিত্তি আছে অনেক। তো আমি ছাত্র পড়াচ্ছিলাম, একটু আগে দেখতে পেলেন মিষ্টি খাইলাম। মিষ্টি খাওয়ার পরে ও বলল যে চল, আমাকে ফোন দিছে, চল আজকে একটু দুইজনে ঘুরি। তো বৃহস্পতিবারে মোটামুটি ফাঁকা থাকে, তো সেই ফাঁকাটাকে আমরা কাজে লাগাই। আর এই ঘুরতে ঘুরতে চলে আসি আমাদের বগুড়ায়। দেখেন হাতির ঝিল, বগুড়ায় হাতির ঝিল, এটা কখনোই কেউ কল্পনা করে নাই। অনেকে তো ঢাকা যেতেই পারবে না, আর হাতির ঝিল তো দূরেই থাকলো। তো আমরা সেই জন্য আল্লাহ আল্লাহ তাআলার রহমত আমরা বগুড়াতে হাতির ঝিল পেয়ে গেছি। দেখেন গুড লুকিং, রাতের বেলা আরও ভিউটা অনেক সুন্দর হয়। তো আমি মোটরসাইকেলের পিছনে আছি, সে মোটরসাইকেলটা চালাচ্ছে, আর আমরা হাতির ঝিলের ভিউটা মানে আনন্দ উপভোগ করলাম। হাতির ঝিলটা দেখতে খুবই ভালো। তো যাচ্ছিলাম আমরা চেলোপাড়া থেকে, সরি বনানী হয়ে আমরা এখন সাতমাথায় যাচ্ছি। সাতমা একটু কেনাকাটা করতে যাচ্ছি। আর আমি আপনাদের যেটা বলছিলাম, এটা হলো আপনার হচ্ছে police line gate, police line school gate. তো এখান পরে একটু আমরা পরে সাতমাথা চলে যাব। তো যেটা বলছিলাম, ভাই যখন বন্ধু হয় ঘুরতে তখন মজা হয়, আসলেই তাই। নিজের ভাই যখন বন্ধুর মতো থাকবে তখন কোনো বাধা নাই, তখন কোনো বিপত্তি নাই, কোনো কিছুতেই দ্বন্দ্ব নাই, বিধা নাই। তো ঘুরতে ভালোই লাগে। তো দুইজনে ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে আমরা এই যে ঠনঠনিয়া চলে আসছি, কানসগাড়ি, কানসগাড়ি সরি, এখানে আসছে কলোনি, কলোনি পার হচ্ছি। কলোনি পার হতেই এখন আমরা সাত মাথায় ঢুকবো। সাত মাথায় ঢুকতে গেলে আমরা দেখতে পাবো স্পিচ স্কুল। আগে স্পিচ স্কুলটা অনেক চালু ছিল, রানিং ছিল, কিন্তু সেটা ইদানিং বন্ধ করা হয়েছিল, কিন্তু ইদানিং আবার চালু করা হয়েছে। এখন আবার সাত মাথার কাছাকাছি বাংলায় কলেজ, অর্থাৎ সরকারি বাংলা কলেজ এখানেই পাবেন। একটু পরে আমরা সাত মাথা দেখতে পাবো। সাত মাথার ভিউটা অনেক সুন্দর হয়েছে আগের চাইতে, তবে রাতের লুকিংটা বেশি ভালো। স্পিচ স্কুলের কথা যেটা বলছিলাম, এটা হলো জহুরুল নগর, এখন আবার নতুন করে চালু হয়ে গেছে। তো সারাদিন ঘোরাফেরা করলাম মোটরসাইকেল, মোটামুটি ভালোই লাগলো। সাত মাথাটা এত পরিষ্কার, এত পরিচ্ছন্ন। আর এখানে মনে করেন রিক্সাওয়ালারা এখন সব সিস্টেমে চলে আসছে। আগে বিশৃঙ্খলা ছিল, এখন তেমন বিশৃঙ্খলা নাই। খুব সুন্দর পরিবেশ, সবাই স্মুথলি গাড়ি ঘোড়া চালাচ্ছে এবং খুব কমফোর্ট ফিল করতেছে। যদিও শীতের দিন, সারাদিন ঘোরাফেরা করলে না খেলে কিছু হয়। তো আমরা নাজ গার্ডেন মানে নাজ হোটেলে চলে আসছি, বউবাজার। নাজ হোটেলের ভিউটা অনেক ভালো। আমি কখনো কল্পনাই করিনি এত দ্রুত এই হোটেলে খেতে পারবো। তো বললো কি খাবে, তো আমি বললাম অনেকদিন পরে আসছি, তাহলে মোগলাই খাই। মোগলাই অর্ডার করা হলো দুইটা, দুইজনে অনেক সুন্দর করে মজা করে খাইলাম আর অনুভব করলাম যে আসলে বাড়ির কাছেও কিন্তু অনেক ভালো ভালো হোটেল আছে, আমরা সেগুলোকে অতটা দাম দিই না, অতটা গুরুত্ব দিই না। আসলে বাড়ির কাছে হোটেল যদি ভালো লাগে তো আপনি পৃথিবীর সব হোটেল ভালো লাগবে, এটাই বাস্তব। তো এইটা খাওয়ার পরে তো বলছে বাসার জন্য কিছু পার্সেল নিতে হবে। আর সোজন ভর্তা হোটেলে চলে আসছি। বউবাজার সোজন ভর্তা হোটেল খুব নাম করা বিখ্যাত, এখানে নানান রকমের ভর্তা পাওয়া যায়। বিশেষ করে এটা খুব বিখ্যাত বউবাজারের জন্য, বগুড়ার জন্য ঐতিহ্য বয়ে নিয়ে আসছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।